আসসালামু আলাইকুম। কৃষি টিভি নীলফামারীর পক্ষ থেকে আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করব আপনারা কিভাবে গাড়ল পালন করবেন। আজকে আমরা এসেছি গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলায়। আপনারা দেখতে পাচ্ছেন যে মাঠে এই যে গাড়লগুলো আছে এগুলো মূলত সবুজ যে লতাপাতা আছে সেগুলো খাচ্ছে। তো আমরা আপনাদের প্রথমে বলবো, যদি আপনি গাড়ল পালন করতে চান সেক্ষেত্রে আপনাকে প্রথম যে ধাপটি অনুসরণ করতে হবে সেটি হচ্ছে সুস্থ স্বাভাবিক গাড়ল নির্বাচন করা। অর্থাৎ আপনি যদি সুস্থ স্বাভাবিক এবং একটা নির্দিষ্ট বয়সের গাড়ল নির্বাচন করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি এই গাড়ল যে লালন পালন আছে সেখান থেকে আপনি লাভবান হতে পারবেন না। অর্থাৎ আপনাকে অবশ্যই অবশ্যই সুস্থ স্বাভাবিক সুঠাম দেহের অধিকারী গাড়ল নির্বাচন করতে হবে এবং অবশ্যই 7 থেকে 12 মাস বয়সী যে গাড়লগুলো আছে সেগুলো আপনি যদি খামার করতে চান সেই বয়সের অর্থাৎ 7 থেকে 12 মাস বয়সের মূলত গাড়ল আপনি নির্বাচন করবেন। আমরা যে গাড়ল পালনের চিত্র আপনাদের সাথে শেয়ার করতেছি, এই খামার মালিকের সাথে আমাদের কথা হয়েছে। তিনি মাত্র 2টি গাড়ল দিয়ে শুরু করে বর্তমানে তার এখানে আছে 26টি গাড়ল। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন কি সুস্থ এবং সুঠাম দেহের অধিকারী এই গাড়লগুলো, এবং দেখতে পাচ্ছেন সুন্দর যে লতা পাতা আছে এগুলো খেয়ে বেড়াচ্ছে। সাধারণত গাড়ল চরণভূমিতে লালন পালন করা যায়। এছাড়াও যে আশেপাশে যে সবুজ গাছপালা আছে সেগুলো মূলত গাড়ল খেয়ে থাকে। অর্থাৎ সেই যে সবুজ গাছপালা এবং লতাপাতা আছে সেগুলো গাড়ল দেখতে পাচ্ছেন খাচ্ছে। তো এখানে আমরা এই যে খামার মালিক আছে তার সাথে কথা বলেছি, তিনি বলছেন যে মাত্র 2টি গাড়ল দিয়ে তিনি শুরু করেন এবং বর্তমানে তার এখানে 26টি গাড়ল আছে এবং ভবিষ্যৎ পরিকল্পনা আমরা তার কাছে জেনেছি। তিনি এই যে গাড়লগুলো আছে এবং এইখান থেকে বলতেছে মোটামুটি ভালো একটা মুনাফা লাভ করা সম্ভব যদি আপনি সুস্থ স্বাভাবিক গাড়ল নির্বাচন করতে পারেন এবং সুন্দরভাবে আপনি সব কিছু ম্যানেজমেন্ট করতে পারেন।
আপনারা এখন যে গাড়লের বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলোর বয়স মাত্র ৮ দিন। তিনি বলতেছে যাতে ১ সপ্তাহ কিংবা ১৫ দিনের মধ্যে যাতে যে বাচ্চাগুলো মূল প্রসব করবে, তো এই বাচ্চাগুলোর গায়ে যাতে কোনো বৃষ্টির পানি না পড়ে, সেক্ষেত্রে সেগুলো অসুস্থ হয়ে যেতে পারে। তিনি এরকমটা জানাচ্ছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন কি সুস্থ স্বাভাবিক এই বাচ্চাগুলো, মাত্র ৮ দিনের বাচ্চা আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এবং দেখে মনে হচ্ছে ১ মাস কিংবা ২০-২২ দিন এরকম হতে পারে, কিন্তু না, মাত্র ৮ দিনের এই বাচ্চাগুলো তিনি বলতেছে। এবং তিনি বলতেছে যদি বাণিজ্যিকভাবে কেউ গাড়ল লালন পালন করতে চায়, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই সঠিক নিয়মে গাড়ল পালন করতে হবে এবং আগে এই বিষয়ে ধারণা নিতে হবে। হুট করে গাড়ল লালন পালন করলে তিনি এখান থেকে ক্ষতির সম্মুখীন হতে পারেন। যদি তিনি কেউ গাড়ল লালন পালন করতে চায়, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই কৃষি কর্মকর্তা কিংবা আশেপাশে যে খামারগুলো আছে সেগুলো থেকে অভিজ্ঞতা নিতে হবে এবং এরপর এখানে আসতে হবে। হুট করে এই গাড়ল লালন পালন করা যাবে না। গাড়লকে অবশ্যই প্রাকৃতিক খাবারের পাশাপাশি বাজারে যে ফিড কিংবা আদার্স যে খাদ্যগুলো গাড়লকে খাওয়ার জন্য পাওয়া যায়, তো সেগুলো অবশ্যই অবশ্যই গাড়লকে খাওয়াতে হবে। সেক্ষেত্রে এখান থেকে ভালো কিছু আশা করা যায়। যদি আপনি প্রাকৃতিক খাবারের উপর পুরোপুরি নির্ভর করেন, সেক্ষেত্রে এই খামার মালিক বলতেছে, সেক্ষেত্রে কখনোই এটি লাভজনক পেশায় আপনি পৌঁছাতে পারবেন না। কারণ আপনার কখনোই প্রাকৃতিক খাবার দিয়ে এই গাড়ল আপনি লালন পালন করতে পারবেন না। হয়তো আপনি কিছু সংখ্যক গাড়ল লালন পালন করতে পারবেন, যেটা আপনি ব্যক্তি পর্যায়ে অর্থাৎ বাণিজ্যিক পর্যায়ে যদি আপনি করতে চান, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনার প্রাকৃতিক খাবারের পাশাপাশি বাইরের যে খাবারগুলো আছে সেগুলো অবশ্যই অবশ্যই টাইম মেনটেন করে খাওয়াতে হবে। সেক্ষেত্রে আপনি ভালো কিছু এখান থেকে করতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে গাড়লগুলো, তো আমরা আপনাদের সাথে এই এক্সপিরিয়েন্সটা শেয়ার করার চেষ্টা করলাম, যেটি গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলায় অবস্থিত। ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করে জানাবেন।